এই মেয়েটি ঘুমিয়েছিল, হঠাৎ করে তার পেছন দিয়ে সাপের লেজ বেরোতে শুরু করে দেয়। এটি দেখে সকলে ভয় পেয়ে যায়। আসলে এই মেয়েটি ছিল ইচ্ছাধারী নাগিন। সে একদিন মানুষের রূপ ধরে আকাশে ঘুরছিল। হঠাৎ করে সে নিচে তাকিয়ে দেখে জঙ্গলের ভিতরে একটি বাচ্চা কান্না করছে। তখন সে নিচে নেমে বাচ্চাটির কাছে গিয়ে বলে, তুমি এখানে কান্না করছো কেন? তখন বাচ্চাটি তাকে বলে, আমি জঙ্গলের ভিতরে হারিয়ে গেছি, আমি আমার বাড়ি খুঁজে পাচ্ছি না। তার এই কথা শুনে ইচ্ছাধারী নাগিন তাকে বলে, তোমার কোনো চিন্তা নেই, আমি তোমাকে তোমার বাড়িতে দিয়ে আসবো। এই বলে তাকে নিয়ে আকাশে উড়াল দেয়। কিছুক্ষণ পর ছেলেটিকে তার বাড়ির সামনে নামিয়ে দেয়। ছেলেটি দৌড়ে তার বাড়িতে ঢুকতে গেলেই তার বাবা তাকে বাড়ি থেকে বের করে দেয়। আসলে তার এই সৎ বাবাই তাকে জঙ্গলে ফেলে দিয়ে এসেছিল। এরপরে ইচ্ছাধারী নাগিন তাকে বলে, তোমাকে তোমার বাবা বাড়ি থেকে বের করে দিল কেন? তখন ছেলেটি তাকে বলে, এটি আমার সৎ বাবা, এই জন্য আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, এখন আমি কোথায় যাব? এই বলে ছেলেটি কান্না করতে শুরু করে দেয়। এরপরে ইচ্ছাধারী নাগিন তাকে নিয়ে একটি ফাঁকা মাঠে গিয়ে তাকে বলে, তুমি চোখ বন্ধ করো। এরপরে ছেলেটি চোখ বন্ধ করলে সে জাদুর মাধ্যমে সেখানে বড় একটি প্রাসাদ বানিয়ে ফেলে। কিছুক্ষণ পর ছেলেটি চোখ খুলে দেখে অনেক বড় একটি বাড়ি। এটি দেখে ছেলেটি খুশি হয়ে বাড়ির ভিতরে দৌড়ে চলে যায়। সেই বাড়িতে থেকেই ছেলেটি পড়াশোনা শিখতে থাকে। এমনকি পড়াশোনার পাশাপাশি ইচ্ছাধারী নাগিন তাকে তরোয়াল চালানো শিখায়। ছেলেটি এভাবেই শিক্ষা নিতে নিতে আস্তে আস্তে বড় হয়ে ওঠে, আর ইচ্ছাধারী নাগিন তার সাথেই থাকে। বন্ধুরা, পরের পর্ব দেখতে চাইলে কমেন্ট করে।